শেরপুরে পাহাড়ি ঢল, ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে, তিস্তার ভাঙনে নতুন আতঙ্ক। বাংলাদেশ আবারও এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি। পাহাড়ি ঢলে শেরপুরের ঘরবাড়ি ভেসে গেছে। তিস্তা সেতুর পাশের ভাঙনে ঝুঁকিতে হাজারো মানুষ, আর সারা দেশেই বন্যার থাবা ছড়িয়ে পড়েছে। এই ভিডিওতে আমরা দেখব কোথায় কি ঘটছে, কিভাবে মানুষ বাঁচছে আর সামনে কি বিপদ অপেক্ষা করছে। বাংলাদেশের উত্তরের জেলা শেরপুর পাহাড়ি ঢলে নিমিষেই তলিয়ে গেল অসংখ্য গ্রাম, ভেসে গেল মানুষের ঘরবাড়ি, গবাদি পশু, ফসল আর জীবনভর সঞ্চিত স্বপ্ন। যেখানে পানি সরতেই ফুটে উঠেছে একের পর এক ক্ষতির ছবি। আচমকা পাহাড় থেকে নেমে আসা ঢলে গ্রামগুলো ডুবে যায় গভীর জলে। রাতে মানুষ ঘুম থেকে উঠে দেখে ঘরবাড়ি পানির স্রোতে ভেসে যাচ্ছে। অসহায় মানুষরা শিশুদের বাঁচাতে কখনো গাছে উঠছে, কখনো নৌকায় আশ্রয় নিচ্ছে। এই ঢল কেবল ঘর ভাসায়নি, ভেঙে দিয়েছে মানুষের বেঁচে থাকার ন্যূনতম ভরসাটুকু। পানি নামার পর প্রকৃত ক্ষতির দৃশ্য সামনে এসেছে। শত শত ঘর মাটির সাথে মিশে গেছে, ভেঙে পড়েছে বাঁশের কুঁড়ে, টিনের চালা, পাকা ঘরও ফেটে চৌচির। ধান, ভুট্টা, সবজি সব ফসল পানিতে তলিয়ে গেছে। গবাদি পশু মারা পড়ে আছে এদিক ওদিক। মানুষের চোখে শুধু হতাশা আর কান্না। অসংখ্য পরিবার আশ্রয় নিয়েছে স্কুল ঘরে, মসজিদে, অস্থায়ী আশ্রয় কেন্দ্রে। বিশুদ্ধ পানির সংকট চরম আকার ধারণ করেছে। শিশুরা ডায়রিয়া জ্বরে আক্রান্ত হচ্ছে, বৃদ্ধরা ও গর্ভবতী নারীরা চিকিৎসা সেবা পাচ্ছেন না। ভাঙা ঘরের সামনে দাঁড়িয়ে কান্না জড়ানো কণ্ঠে অনেকেই বলছেন, আমরা জানি না কোথায় যাব, কিভাবে বাঁচব। এছাড়াও বন্যায় ডুবে গেছে বহু শিক্ষা প্রতিষ্ঠান, বইপত্র নষ্ট হয়ে গেছে, শিশুরা পড়াশোনার বদলে দিন কাটাচ্ছে আশ্রয় কেন্দ্রে। এদিকে রাস্তাঘাট ভেঙে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা, জরুরি সহায়তা পৌঁছানো কঠিন হয়ে গেছে। জেলা প্রশাসন জানিয়েছে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ত্রাণ ও সহায়তা দেয়া হচ্ছে। সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবীরা উদ্ধার কাজে নিয়োজিত। তবে ভুক্তভোগীদের অভিযোগ, সাহায্য যথেষ্ট নয়। অনেকেই খাবার, পানি ও ঔষধের অপেক্ষায় দিন কাটাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, পাহাড়ি ঢল প্রতি বছরই ভয়াবহ আকার ধারণ করছে। সঠিক পরিকল্পনা ছাড়া এ দুর্যোগ ঠেকানো সম্ভব নয়। প্রয়োজন আগাম সতর্কীকরণ ব্যবস্থা, টেকসই বাঁধ নির্মাণ আর ক্ষতিগ্রস্ত মানুষকে নিরাপদ স্থানে পুনর্বাসন। সবচেয়ে কঠিন সময়ে মানুষ একে অপরের পাশে দাঁড়িয়েছে। স্থানীয় তরুণরা নৌকা নিয়ে উদ্ধার করছে মানুষকে, প্রতিবেশীরা নিজেদের খাবার ভাগ করে দিচ্ছে। এই মানবিকতা প্রমাণ করছে দুর্যোগ যত বড়ই হোক, মানুষের একতা আরও বড়। পাহাড়ি ঢল শেরপুরের মানুষের জীবন ভাসিয়ে দিয়েছে, কিন্তু পানি নামার পরও থেকে গেছে ভাঙা ঘর, হারানো ফসল আর চোখের জল। তবুও মানুষ নতুন করে ঘর বাঁধছে, জীবনের লড়াই শুরু করছে আবার। কারণ দুর্যোগ যতই হোক, মানুষ বেঁচে থাকার শক্তি হারায় না। এদিকে আবার বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুরের বুকে দাঁড়িয়ে আছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সেতু, দ্বিতীয় তিস্তা সেতু। কিন্তু এখন এই সেতুই বড়ই এক বিপদের মুখে। সেতুর পশ্চিম পাশে আবারও দেখা দিয়েছে তীব্র ভাঙন। ঝুঁকির মুখে শুধু সেতুই নয়, হাজারো মানুষের জীবন ও জীবিকা। তিস্তা নদীর স্রোতধারা প্রতিনিয়ত আছড়ে পড়ছে সেতুর পাশের রক্ষা বাঁধে। কয়েকদিনের টানা পানি বৃদ্ধির পর হঠাৎই বাঁধের বড় অংশ ভেঙে পড়েছে। ভাঙন এখন এতটাই ভয়াবহ যে সেতুর বাম দিকের প্রায় 1 কিলোমিটার এলাকা ঝুঁকির মধ্যে। নদী গিলছে ফসলি জমি, বসতবাড়ি আর যোগাযোগের অবকাঠামো। নদী ভাঙনের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আশেপাশের সাধারণ মানুষ। ঘরবাড়ি ভেঙে নদীতে মিশে যাচ্ছে প্রতিদিন। কৃষিজমি হারিয়ে দিশেহারা কৃষকরা। তবে দুর্যোগ যতই হোক, মানুষ বেঁচে থাকার শক্তি হারায় না। আপনি যদি এই দুর্যোগের সংবাদ জানতে চান তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।